এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। এগারো মাস, এগারো মাস পরে যে মাসটা এখন আসতেছে, এই মাসের নাম হলো মাহে রমজান। সুবহানাল্লাহ বলবেন না? এ মাহে রমজান মাস আমরা পাইছি, আমরা সকলে খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? রমজান মাসগুলা রোজাগুলা রাখতে পারবো, আমরা সকলে খুশি না বেজার? ইমানদারের জন্য আমাদের একটা ঈদের দিন, ঈদের দিন হবে রমজান মাসটা। কথা কোন ঠিক কিনা? এজন্যই বলা হয়েছে এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। যার প্রতি দান দিবি, যার প্রতি দান দিবে খুদা রাব্বানা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। ওরে যার প্রতি দান দিবি, যার প্রতি দান দিবি খুদা রাব্বানা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? খুলে দেখো বুখারী পবিত্র কোরআন, আল্লাহর বইয়ে রাখলে রোজা কত যে সম্মান। আরে আল্লাহর বইয়ে রাখলে রোজা কত যে সম্মান। জান্নাতুল ফিরদাউস তাদের, জান্নাতুল ফিরদাউস তাদের হবে ঠিকানা। এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। আরে যার প্রতি দান দিবি, যার প্রতি দান দিবি খোদা রাব্বানা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। প্রথম দশক রহমত, তারপরে মাগফিরাত, দোয়া চাওয়ার জন্য আসে দশ দিন নাজাত। এক কাতারে এসো সবাই, এক কাতারে এসো সবাই, ভুলে বেদনা। এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। আলহামদুলিল্লাহ বলবেন না? আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। এ এগারো মাস পরে মাহে রমজান শরীফ পাইয়া আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে কোন খুশি না বেজার? এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে বাসিল সিয়াম সাধনা।
অনেক মানুষ হোটেলও আছে, দোকানে পাটে আছে, বুঝছেন? দেখবান আর মাঝে মধ্যে দেখবেন।
যাহার প্রতি দান দিবি, যার প্রতি দান দিবি খোদ রাব্বানা। যারা রোজা রাখবে তাদের প্রতিদান দিবে কে? এ জোরে কোন কে দিবে?
রোজাদারের প্রতিদান আল্লাহ নিজের হাতে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। ওরে যার প্রতিদান দিবি, যার প্রতিদান দিবি খোদা রাব্বানা। এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার যে সাবজেক্ট দিয়েছে সাবজেক্টের দিকে ইনশাল্লাহ কথা বলবো। আমি এখন সাবজেক্টের মধ্যে চলে যাব। আমার বাবাজিরা, বন্ধুরা সকলে মন দিয়া শুনবেন। আমাকে দেওয়া হয়েছে আহলে বায়াতের কথা, কারবালার কথা, নবীর আওলাদের কথা, শুহাদায়ে কারবালার কথা, নবীজির বংশের কথা, নবীজির বংশ আওলাদের রাসূল ইমাম হাসান হুসাইনকে কারবালার জমিনের কথা আমাদের অন্তরে মহব্বত রাখার দরকার আছে না নাই?